আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কখন কোন টপিকস Trending এ থাকে, আপনি সেটা কিভাবে খুঁজে বের করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে। তো আপনি আপনার কম্পিউটারের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, এই যে আমি করলাম। তারপরে সার্চ বারে গিয়ে লিখবেন গুগল ট্রেন্ডস। গুগল ট্রেন্ডস লিখে সার্চ করবেন। দেখেন গুগল ট্রেন্ডস এটা লিখে সার্চ করার পর দেখেন প্রথম ওয়েবসাইটটি গুগল ট্রেন্ডস। দেখেন আমি জুম করে দেখালাম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখেন বাম সাইডে three dot menu, three dot মেনুতে ক্লিক করবেন। দেখেন আমি জুম করে দেখাচ্ছি। এখানে ক্লিক করার পর দেখেন তৃতীয় লাইনে Trending নাও, দেখেন মাউস কার্সার দেখেন Trending নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে দেখবেন লোকেশন, আমার যেহেতু বাংলাদেশ দেওয়াই আছে তো আমি আর এটা চেঞ্জ করলাম না। তারপর দেখেন অল ক্যাটাগরি, দেখেন এগুলো বর্তমানে অল ক্যাটাগরিতে এগুলো বর্তমানে Trending এ আছে। তো আপনি চাইলে ক্যাটাগরি চেঞ্জ করে দেখেন এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা দিয়ে দেখতে পারেন। দেখেন বর্তমানে অল ক্যাটাগরিতে বাউন্নটা টপিক Trending এ আছে। দেখেন আমি এন্টারটেইনমেন্টে এই মুহূর্তে ষাটটা টপিক Trending এ আছে। দেখেন এগুলা, দেখেন এইভাবে আপনারা Trending কোন টপিকস আছে Trending এ সেগুলো দেখে ভিডিও কন্টেন্ট বানাইলে সেটা অবশ্যই ভাইরাল হবে ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।